ডিম থেকে মুরগির প্রসেস। হ্যালো বন্ধুরা, আজকে আমরা দেখব কিভাবে একটি ডিম থেকে ফার্মের মুরগি বেড়ে ওঠে। প্রথমে কিছু সংখ্যা ডিম ফ্যাক্টরিতে নেওয়া হয়, তারপর একটি সঠিক টেম্পারেচারে ডিমটি রাখা হয় এবং ডিমগুলো ফুটে গেলেই সেগুলো কেসের ভিতরে নিয়ে খোসা এবং মুরগির বাচ্চাটিকে আলাদা করা হয়, যেখানে মুরগির বাচ্চাগুলোকে সঠিকভাবে পরিমাপ এবং বাছাই করা হয়। বাছাই করার পর প্রত্যেকটি ঝুড়িতে সঠিক পরিমাণে বাচ্চা নেওয়া হয়। কিছু সংখ্যা বাচ্চা সে খোসার সাথে রাখা হয়, যেগুলো একদম দুর্বল সেগুলোকে এভাবেই ফেলে দেওয়া হয়। তারপর একটি কেসের মধ্যে রেখে সবগুলোকে একসাথে নিয়ে যাওয়া হয়। আনহেলদি এবং হেলদি মুরগির বাচ্চাগুলোকে আলাদা করা হয়। একটি মুরগির বাচ্চা প্রথমে সাত দিনে এইরকম থাকে এবং চোদ্দ দিনে এইরকম হয় এবং আঠারো দিনে এবং বিশ ও একুশ দিনে মুরগির বাচ্চা খোসা থেকে বের হয়ে আসে। সবগুলো মুরগির বাচ্চাকে এক সাইডে রাখা হয় এবং প্রত্যেকটা মুরগিকে ইনজেকশন দেওয়া হয়। ইনজেকশন দেওয়ার কারণ মুরগির রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ানোর জন্য। এতে করে মুরগির বাচ্চার কোনো ধরনের রোগ থাকলে সেটি সহজেই সমাধান হয়ে যাবে। এর সাথে সাথে মুরগির বাচ্চাগুলো হেলদি হয়ে ওঠে। এরপর প্রত্যেকটা মুরগির বাচ্চাকে একটি ট্রলির ভিতরে রাখা হয় এবং কিছু সংখ্যার লোক বড় বাচ্চা এবং ছোট বাচ্চাগুলোকে আলাদাভাবে আলাদা ঝুড়িতে রাখে, যেখানে সবগুলোকে হেলদি কিনা তা দেখা হয়। আর এইভাবেই সকল কাজ শেষ হলে মুরগির বাচ্চাগুলোকে একটি কন্টেনারে করে এবং ট্রাকে করে মুরগির খামারে পাঠিয়ে দেওয়া হয়। এরপর মুরগির বাচ্চাগুলোকে কোনো খোপে অথবা কোনো ফার্মে বড় করা হয়। এখানে যে যার মতো করে বড় করতে পারে। কেউ ছোট ছোট খাঁচায় ভরে বড় করতে পারে অথবা কেউ বড় ফার্মে খোলামেলা অবস্থায় বড় করতে পারে, যেখানে অল্প কয়েকদিনের পরিচর্যায় মুরগিগুলো অনেক বড় হয়ে ওঠে, যা মাত্র আড়াই থেকে তিন মাসের মধ্যে খাওয়ার জন্য উপযোগী হয়ে যায়। তবে কিছু দুষ্ট প্রকৃতির লোকেরা খাবারের ভিতরে বিভিন্ন ধরনের আয়োডিন এবং প্রোটিন দিয়ে থাকে, যেখানে খুব দ্রুত মুরগি মাত্র পনেরো থেকে বিশ দিনের মধ্যে বড় হয়ে ওঠে। সময়ের সাথে সাথে মুরগি সবগুলো বড় হতে থাকে।
আবার সময় টু সময় বারবার মুরগিকে দেখতে হয়, কারণ একটি মুরগি সবগুলো মুরগিকে মেরে ফেলতে পারে এতে ভাইরাসজনিত কোনো রোগ হলে। তাই কোনো মুরগির রোগ দেখা দিলে সেটিকে আলাদা করে দেওয়া হয়। তো বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্তই। আগামী দিন আসবো অন্য আরেকটি ভিডিও নিয়ে। ধন্যবাদ।